রামের পর কি জগন্নাথ? রাজনৈতিক দলগুলি আশ্রয় এখন কি ভগবান? এই নিয়েই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে। রামনবমীতে মেতে উঠতে দেখা গিয়েছে বিজেপির নেতাদের। আর এদিকে দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে তৃণমূল নেতাদের উপস্থিতিতেই উঠছে রাজনীতির প্রশ্ন, তাহলে কি রামের পর এবার জগন্নাথ? দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে নাম কীর্তনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদকের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন ধূপগুড়িতে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে মঙ্গলবার বিকেলে চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে নাম কীর্তনের আয়োজন করা হয়েছিল। এদিন নেতাজি পাড়ার রঞ্জন গোসাইয়ের বাড়ি থেকে বর্ণাঢ্য নাম কীর্তনের শোভাযাত্রা বের হয়েছিল। শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিনের শোভাযাত্রায় ওয়ার্ডের মহিলারা অংশগ্রহণ করেছিল। তৃণমূলের জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, আপনারা জানুন, বুধবার দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আনন্দিত, লক্ষ লক্ষ মানুষ জগন্নাথ মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মন্দির রাজ্যবাসীকে উপহার দেওয়ার জন্য। জানা গিয়েছে, জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে ধূপগুড়ি পুরো বাস টার্মিনাসে জয়েন্ট স্ক্রিনের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান দেখানো হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনারা জানেন, তিরিশে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পুরী মন্দিরের আদলে সেই মন্দিরের শুভ শিলান্যাস হচ্ছে, কালকে উদ্বোধন হচ্ছে। আজকে আমরা আনন্দিত। ভারতবর্ষ নয়, বিশ্বে ইতিহাস রচনা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ সেই মন্দির দর্শনে যাচ্ছে, তার আজকে যজ্ঞ হয়েছে। ধূপগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ড তার ব্যতিক্রম নয়। এখানে শয়ে শয়ে ভক্তবৃন্দ আজকে আনন্দিত, আজকে গর্বিত। মুখ্যমন্ত্রী এই কাজকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে যে তার উদ্যোগে আজকে পুরীর আদলে হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ আরেকটা মন্দির, সেই মন্দির তৈরি হচ্ছে আমাদের দীঘায়, আমাদের পশ্চিমবঙ্গে। তো তাই আজকে আমরা আনন্দে রাজপথে নাচছি, গান করছি এবং প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করছি আমাদের সম্পত্তি দিয়ে আমরা সবাই ভালো থাকি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।